দিবেন হচ্ছে আসলে পরে ক্রমশ আপনি লিখবেন, এটা বুঝাই যাইতেছে, কারণ আপনি যেটা বলেন সেটা
আমি লিখবো না, আমি একবারে ধইরা বাইন্দা কাগজ সুদ্ধা সবকিছু সুদ্ধা দিয়ে দিব।
কিন্তু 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 যখন পর্যন্ত আপনি এটা লিখেন নাই তখনই নামগুলি বলা এটা ঠিক, মানে how does it sound, মানে আপনি আদিলুর রহমান খান।
এটা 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 হচ্ছে কি আসলে খালেদ ভাই, যারা এটার সাথে যুক্ত আছে এবং যারা এই জিনিসগুলোর ব্যাপারে কম বেশি, আবার you ask Faham ভাই, he will also agree.
হুম হুম
You ask any politically,
না, এটা তো বোঝা গেল ফাহাম যেহেতু উনাদের শত্রু, ফাহামও তো এই কথাই বলবেন তাহলে আর মানে
না না, ফাহাম, আপনি আপনার যে, of course you have a large circle back in Bangladesh, you just run this things, you just run what I said, যে ওই স্পেসিফিক দরগা শরীফ, ওই একটা নিষিদ্ধ ঘোষিত যে পার্টি, এটারে অ্যাক্টিভ করতে যাচ্ছে কে, এটার যে ব্যান আছে এটার ব্যানটা কে লিফট করতে চায়, গোলাম সারোয়ার নামে একটা ক্যারেক্টার আছে, এক লয়ার, সে কোথায় কোথায় গিয়ে কোঅর্ডিনেট করে বেড়াচ্ছে, এগুলো সব আমরা জানি রে ভাই, কে কোথায় যাচ্ছে, everybody, like we know all of this things, এগুলো সিক্রেট না।
G. হুম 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 হুম। আচ্ছা, আমি আপনার কাছ থেকে কথাটা একটু কায়রা নিয়ে আমি একটু ফাহামের কাছে যাই।
শিওর।
ফাহাম, একটা খেলার কথা বা একটা লক্ষ্যের কথা সায়ের কিছুটা বলল, আমি একটু জানতে পারি বা আপনি একটু বলতে পারেন যে এই লক্ষ্যটা আসলে কি, মানে Bangladesh টা কি করবে, মানে মানে কি হইলে সবাই খুব খুশি হবে, মানে সায়ের যে নামগুলি বললেন এবং যারা দেখতেছি যে Bangladesh এ অনেক কিছু নিয়ে যাদের অনেক ক্ষোভ দুঃখ, সবাই খারাপ, কি হইলে Bangladesh টা একটু ভালো হবে, মানে লক্ষ্যটা কি?
আমি জানি না। আমি আমি
মানে সায়ের তো বললো না, সায়ের হয়তো পরে বলবে যে কিছু একটা লক্ষ্য তো আছে, সে লক্ষ্যটা কি?
না, আমি আসলে এটা জানি না।
হ্যাঁ
আমি সায়েরের মতন এত ইনফরমেশন তো আমার কাছে নাই।
হ্যাঁ।
তবে আমি একটা কথা, মানে I am confident about it, যে Bangladesh এ অনেক মানুষ অনেক কিছু প্ল্যান করে খুব গ্র্যান্ড আইডিয়া নিয়ে, এগুলো ফেল করে।
হুম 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 হুম
এটা ফেল করে কারণ হচ্ছে গিয়ে এই সমস্ত চাহিদার মূল কারণ কিন্তু Bangladesh এর পরিবর্তন না, এটা হচ্ছে গিয়ে আমার ব্যক্তিগত কিছু চাওয়া, ব্যক্তিগত গ্রাজ, ব্যক্তিগত আমি ওরে পছন্দ করি না, ও ইসলামিস্ট, আমি ওরে পছন্দ করি না, ও সিআইএ এর দালাল, এমনি করে সবাই গুটি গুটি চালাচালি করে।
হুম হুম
এবং আমি জিনিসটাকে ওইভাবেই দেখি এবং আমি এটা বালখিল্য হিসেবে মনে করি।
হুম
মানে এটার সাথে মানে এটাকে আমি কোনো থ্রেট মনে করি না। তারা চেষ্টা করছে, তারা অনেক কিছুই চেষ্টা করবে। যেমন তারা, আমি জানি না তাদের মানে মোডাস অপারেন্ডি কি, যেটা আমি জানি না সেটা কিভাবে বলি, কিন্তু আমি একটা জিনিস মনে করি, Bangladesh এ যদি আপনি কিছু চেঞ্জ করতে চান আপনার হিউজ পাবলিক সাপোর্ট লাগে।
হুম।
I don't think they've got it. So তারা অনেক কিছুই চাইতে পারে।
অনেকে যে বলে যে বিএনপির পাবলিক সাপোর্টটাই ওইটা, যেহেতু বিএনপি একটা বড় দল, কিন্তু আমরা যেটা মনে করতেছি ওরা যেটা কথা বলতেছে সেইটা আসলে বিএনপি তাদের সাপোর্টটা পায় বলে বিএনপি বড়, আসলে বিএনপির আদর্শের জন্য বিএনপি বড় না।
হ্যাঁ, Whatever doesn't count. ভোটের দিনে কে কাকে ভোট দেয় এটা হচ্ছে কথা। আপনি তো বিয়ে করতে বসেন নাই, আপনি তাকে ভোট দিবেন, রাইট?
হ্যাঁ,
এখন এটা আমি ছোটবেলার থেকে শুনে আসছি যে বিএনপি একটা ক্লাব, সো বি ইট।
হ্যাঁ, হ্যাঁ।
আপনার যদি মনে হয় যে এটা একটা ক্লাব, that's fine, কিন্তু ভোট কাকে দেয় এটা হচ্ছে গিয়ে কথা।
যদি ওরা ভোট এখন বিএনপি না দেয় তাহলে তো বিএনপি পারবে না।
ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হলে দেখা যাক। I don't want them to be in power. আমার অ্যাক্টিভিজমের একটাই কারণ, আমি গত 10-12 বছর ধরে একই কথাই বলছি, Bangladesh এর মানুষ একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনে যাকে ভোট দেয় আমি মেনে নেব।
হুম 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 হুম
যদি বিএনপি পায় বিএনপি, যদি সিপিবি পায় সিপিবি, যদি জামাত ইসলামী পায় Jamaat Islami, I agree, completely agree.
হুম
কিন্তু আপনাকে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দিতে হবে। That's all I want.
Okay sir,
কারণ Bangladesh এর
আমি ফাহামের কাছে আবার একটু আসবো। স্যার, আমি একটা জিনিস জানতে চাচ্ছিলাম যে আমার এখানে একজন সাংবাদিক এসেছিলেন, তো তার সাথে আলাপ প্রসঙ্গে তিনি আমাকে জানালেন যে জনাব তারেক রহমানকে দেশে ফিরতে দিচ্ছে না জনাব ইউনূসের সরকার, তাকে আসলে বিভিন্নভাবে মাইনাস করার একটা পরিকল্পনা করা হচ্ছে। এই ব্যাপারে আসলে আপনার কোনো তথ্য আছে কিনা? আমরা প্রশ্নটাকে আরেকটু ই করতে চাই। জনাব তারেক রহমান দেশে ফেরাটা কবে ফিরবেন, এখনই ফেরা উচিত কিনা, তিনি কোনো কিছু আশঙ্কা করতেছেন কিনা?
আমি আসলে I have no idea উনি কি প্ল্যান করতেছেন অথবা, কারণ আমার তো এটা থাকাও
হুম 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 না, হ্যাঁ,
স্বাভাবিক না আসলে।
হুম হুম হুম
কিন্তু আমি বিভিন্ন ভাবে বিভিন্ন সূত্রে যা জানতে পারি অথবা যা বুঝি যে বিশেষ বিশেষ যে গোষ্ঠী আছে সেই গোষ্ঠী Bangladesh এ সহসা নির্বাচন হোক এটার পক্ষে তারা না।
হুম হুম
তারা চান Bangladesh এর যে অবস্থায় বর্তমানে আছে অন্তর্বর্তী সরকার, এটাই আরো দীর্ঘায়িত হোক, অন্তত 2-3 বছর আরো দীর্ঘায়িত হোক, এবং তারপরে তারা একটা অবস্থাতে গিয়ে নিজস্ব একটা সুবিধা মতো পর্যায়ে পৌঁছে তারপরে তারা ইলেকশনটা দিতে চান। এবং তাদের ইলেকশন কন্ডাক্ট করতে তাদের কাছে অবশ্যই প্রথম বাধা হচ্ছে মূল যে পলিটিক্যাল পার্টিগুলো আছে, বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ এবং অন্যান্য যে সমস্ত
হুম হুম হুম
লাইক আপনার লিডারশিপ আছে তারা। সুতরাং অবশ্যই তারা তো চাইবেন না যে মিস্টার তারেক রহমান Bangladesh এ যাক, Bangladesh এ গিয়ে উনি ওনার লোকজনের সাথে ইনভলভ হোক। তো এনার তার ফেরা ঠেকাতে অবশ্যই অনেকের অনেক রকমের তৎপরতা থাকতে পারে, বাট আমি নিশ্চিত না যে এরকম কোনো তৎপরতা আছে কিনা। বাট আমি বিএনপির লোকজনের কাছ থেকে আমি যতটা জানি যে উনি যথেষ্ট ইন্টারেস্টেড Bangladesh এ ফেরত যেতে।
হুম
ওনার মায়ের চিকিৎসা এখনো চলছে বাংলা ইউকেতে, তো উনি হয়তো নিশ্চয়ই ওরকম একটা সুবিধাজনক সময় Bangladesh এ ফেরত যাবেন।
হুম হুম মানে এই প্রশ্ন ফাহাম যখন আরেকবার আসছিলেন, ফাহামকে আবার করছিলাম যে ফাহাম সে সময় একটা উত্তর দিয়েছিলেন যে এটা তো আসলে দেশের সকল ফোকাস ওদিকে চলে যাবে, কিন্তু দেশের সকল ফোকাস ওদিকে গেলে তো যাওয়াই তো উচিত মনে হয় এখন এই হানাহানি পারস্পরিক কাদা ছোড়াছড়ির মধ্যে। আপনার কাছে কি মনে হয় যে মানে উনি
আমার মনে হয় he will leave, like আমার মনে হয় he will travel to Bangladesh. খুব শীঘ্রই বোধহয় উনি যাবেন Bangladesh এ।
ফাহাম ফাহাম কি এটার একটা এক লাইনে কিছু বলবেন যে আপনার কি মনে হয়?
এরকম শুনেছি।
আমার তো মনে হয় উনি যাবেনই অবশ্যই, কিন্তু কখন যাবেন এটা তো বলা খুব দুরূহ, কারণ এই মুহূর্তে তো ওনার মার চিকিৎসা চলছে।
হুম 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 হুম।
আর উনি Bangladesh এ যাওয়াটা এটা একটা ঘটনা ঘটবে, তো আমার কাছে মনে হয় না যেটা হুট করে হওয়া সম্ভব। মানে উনি যদি প্ল্যানও করেন হুট করে হওয়া এটা সম্ভব নয়।
আচ্ছা,
উনি তো আর আমার প্রোফাইলের মানুষ না যে আমি টিকিট কেটে চলে যাব।
ওকে, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো
মানে
আর ওনার বোধহয় এখন আরো দুইটা মামলা আছে, এখনো বোধহয় ওনার আরো দুইটা মামলা পেন্ডিং আছে, এরকম কিছু একটা বোধহয় বিষয় আছে।
মামলা পেন্ডিং থাকলে তো আরো বেশি করে যাওয়া উচিত। কারণ হচ্ছে যে আপনি তো আপিল করতেছেন মামলা কোয়াশ করার জন্য, মামলার যে আসলে গ্রাউন্ডই নাই সেটার ক্ষেত্রে মিনিমাম আপনাকে আসলে কোর্টের সামনে হাজির হইতে হয় গত অন্যায় বলার জন্য। এইটা যে উনি অ্যাটর্নি জেনারেল ফাইল দিয়ে পাঠাই দিয়েছেন এটা ঠিক হইতেছে না, I am telling you. এটা উনার হাজির হয়ে এগুলিকে বন্ধ করা উচিত। এনি একদিন আসলে একদিন আসলে একদিন উড়ে যাবে সব, যেটা হলো আমার আন্ডারস্ট্যান্ডিং, সরকার যদি বাধা না দেয়।
না, অবশ্যই। এবং দুইটা মামলাতে বোধহয় তার ওনার সাজাও হয়ে আছে, বোধহয় কোনো একটা মামলাতে সাজা হয়ে আছে।
হ্যাঁ, সাজা তো বাবর সাহেবেরও হইয়াছিল, কিন্তু মানে ওগুলি তো আসলে যাই না।
সো হ্যাঁ,
আচ্ছা সামি, যেটা নিয়ে আসলে আমরা কথা বলতে পারবো বা আমরা জানতে পারবো, ফাহাম যদি আমাদেরকে পরে জানলে জানান তাহলে হয়তো আমরা জানতে পারবো, নাইলে তার আমাদের পক্ষে জানা সম্ভব হতেছে না।
জি,
কিন্তু আমি একই প্রশ্ন, মানে এখন কতগুলি গুচ্ছ প্রশ্ন করবো, কিন্তু একই প্রশ্ন আপনাদের দুজনকে করতে চাই। একটা হচ্ছে যে সায়েরকে দিয়ে শুরু করতে চাই। সায়ের, আপনি কি মনে করেন যে ডিজিএফআই যে দায়িত্ব 15, 17, 19, 22 বছর ধরে Bangladesh এ করতেছিল সেরকম একটা ডিজিএফআই আমরা চাই কিনা? আমি একদম স্পেসিফিক 22 বললাম, কারণ হচ্ছে যে 2000 সালের আগে বা 25 বলতে পারি, 2000 সালের আগে আমরা ডিজিএফআই কে এত পলিটিক্স এত কিছু করতে, মানে প্রকাশ্যে করতে দেখি নাই, গোপনে করলে করতে।
অবশ্যই অবশ্যই এরকম একটা ডিজিএফআই আমরা চাই না।
হুম
আমরা এমন একটা গোয়েন্দা সংস্থা অথবা Bangladesh এর গোয়েন্দা অর্গান আমরা এমন চাই যে গোয়েন্দা অর্গানের একটা গোয়েন্দা নীতিমালা আছে, যে গোয়েন্দা নীতিমালার অধীনে এই সংস্থাগুলো কাজ করবে, সেটা ডিজিএফআই হোক, এনএসআই হোক, এসবি হোক, যে যারাই হোক, এমআই হোক, এসএস হোক, লাইক whatever it is, প্রত্যেকের জন্য প্রত্যেকে প্রত্যেকটা প্রতিষ্ঠানের নীতিমালা থাকা উচিত এবং এই নীতিমালার বাইরে যায় এরা এমন কিছু যেন করতে না পারে এবং এদেরকে যেন কোনো পলিটিক্যাল পার্টি, যে পলিটিক্যাল সরকারই আসবে, একটা লেয়ারের পরে যেন এদের মধ্যে কোনো রকম পেনিট্রেশন না হয়।
হুম হুম হুম।
কারণ the moment you will allow political penetration within this like agencies, then it will collapse, it will go back to that square one again. কারণ এদেরকে ব্যবহার করেই কিন্তু আপনার রাজনৈতিক ব্যক্তিরা নিজ যে চেষ্টাগুলো আছে অথবা নিজ যে আকাঙ্ক্ষাগুলো আছে ওনার লাইক আপনি চরিতার্থ করে থাকেন।
কিন্তু কিন্তু স্যার, আপনি তো আরো এই বিষয়ে বিশেষজ্ঞ। ফাহামের কাছে যাওয়ার আগে একটু জানতে চাই যে আধুনিক রাষ্ট্রগুলা কিন্তু এরকম একটা শক্তিকে তারা ব্যবহার করেই, মানে পাকিস্তান আইএসআই এর কথা, ইন্ডিয়ার যেখানে বৈশাখী।
না, আধুনিক রাষ্ট্রগুলা এরকম শক্তি ব্যবহার করে, আধুনিক রাষ্ট্রগুলো এরকম শক্তি ব্যবহার করে, কিন্তু আমাদেরকে এখন ওই যে আপনাকে একটু আগে আমি বললাম যে কেবলা কোনো দিকে দেওয়া যাবে না, কেবলা bangladesh এর দিকেই দিতে হবে।
ওদেরও হুম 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 হুম
এবং আধুনিক রাষ্ট্রগুলোর নিজস্ব ন্যারেটিভ তাদের আপনার প্রতিবেশীর প্রতিও সেট করে দেয়।
হুম
তো আমাদের নিজস্ব দক্ষতা, নিজস্ব যে ক্যাপাসিটি আছে, ক্যাপাবিলিটি আছে, এগুলো আমাদেরকে বৃদ্ধি করতে হবে। এগুলো বৃদ্ধি করে আমরা আমাদের কেমন একটা পর্যায়ে পৌঁছাইতে হবে যেন আমাদের জন্য যেন একটু ন্যারেটিভ সেট না করতে, বরঞ্চ ওদেরকে যেন আমাদের জন্য ডিসাইড করতে হয় যে ভাই কিছু করতে যাবো, ট্রাবল করতে যাবো, আমরা তো উল্টা বিপদের মধ্যে পড়ে যাবো।
হুম
সো এদের সক্ষমতাটা বৃদ্ধি করতে হবে এবং এর পিছনে রাজনৈতিক যে লিডারশিপ আছে এদের ওই ইন্টেনশিপটা থাকতে হবে।
ওকে ওকে ওকে। ফাহাম, আপনার কাছে কি মনে হয় ডিজিএফআই গত 25 বছর?
আমি মনে করি যে ডিজিএফআই প্রথমত এই as this organization it should be disbanded, DGFI এবং র্যাব।
হ্যাঁ, জি। hmm okay. হুম
কারণ এটা এই কারণে যে আমি এটা স্বীকার করি যে ডিজিএফআই এর মতন একটা প্রতিষ্ঠান bangladesh এ প্রয়োজন আছে, এই ব্যাপারে আমার কোনো তর্কের অবকাশ নেই।
হুম হুম
কিন্তু একটা ব্যাপার কি যে there comes a time যখন একটা জিনিস এত টক্সিক হয়ে যায় নামটা, যে ওই স্যালভেজ করা যায় না ওই টক্সিক ব্র্যান্ডটা।
হুম ও হুম হুম
তো আমার কাছে মনে হয় যে ডিজিএফআই ধরনের একটা প্রতিষ্ঠান যে কোনো সার্বভৌম রাষ্ট্রের, যেগুলো লার্জ দেশ, কিন্তু অবশ্যই প্রয়োজনীয়।
ওকে,
এই প্রয়োজনের কথা আমি অস্বীকার করছি না।
কিন্তু
তবে ওইটা যে পলিটিক্যাল যে কথাটা সায়ের বললো, যে তার মানে এই না যে আমি awamileague কে সাইজ করব, বিএনপি কে সাইজ করব, জামাতকে সাইজ করব, সেই জন্য ডিজিএফআই থাকবে, ডিজিএফআই নিচের তলায় আপনার আয়নাঘর বানাবো, এই মানুষকে এখানে আপনাকে শাস্তি দেবো, এইটা তো ডিজিএফআই এর কাজ হতে পারে না।
ওকে ওকে।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
তো এই জন্য আমার কাছে মনে হয় যে ডিজিএফআই কে ডিসব্যান্ড করা উচিত, করে একটা অন্য নাম ধরে একটা প্রতিষ্ঠান বানানো উচিত যেটার ক্যাপাসিটি বিল্ড করতে হবে।
আচ্ছা, প্রশ্ন নাম্বার 2, এটা আপনাদের দিয়ে শুরু, সামির কাছে আমি, স্যারের কাছে আমি একটু পরে আসতেছি। সেইটা হলো যে ফরেন ইন্টেলিজেন্স উইং কি bangladesh অপারেট করতে দেওয়া উচিত ঘোষণা দিয়ে?
আর ফরেন ইন্টেলিজেন্স উইং তো কেউ বলে কই আসে না, মানে তারা তো আসে অন্য নামে, গোপনে আসে, মানে এটা আপনি চাইলেই করতে পারবেন।
গোপনে আসে, গোপনেই আসে, কিন্তু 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 সরকারকে জানায় তো আসে, সরকারের একটা খাতা তো থাকে, সরকারকে জানায় আসে না।
না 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 না, সরকারের খাতা না, সরকারের খাতায় থাকে, তার ডিফেন্স অ্যাটাশে হিসেবে আসে।
আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, তো
ফরেন ইন্টেলিজেন্স, হ্যাঁ,
সত্যি কথা বলতে কি, আমি কিন্তু কখনোই মনে করি না যে ওই মানে ইন্ডিয়ান গ্যাদার মানে information gathering is dependent on them, আমরা নিজেরা গিয়ে দিই।
আচ্ছা, নিজের এগিয়ে দিয়ে আসে, absolutely. Sir, foreign intelligence wing bangladesh এ।
ফরেন ইন্টেলিজেন্স উইং bangladesh এ এখন বিগত সরকারের সময় আমরা যেটা